শরীরকে সুস্থ রাখতে গেলে বিশ্রাম কিন্তু বিশেষভাবে প্রয়োজন। আমরা যদি এক নাগাড়ে একভাবে কাজ করে যাই বিশ্রাম না করে, সেক্ষেত্রে কিন্তু ক্লান্তি আসবে, এক একটা করে উপসর্গ দেখা দিয়ে এক এক রকম রোগের সৃষ্টি হবে এবং শেষে আমরা পার্মানেন্ট রুগী হয়ে বিছানাতে পড়ে থাকব। যেমন একটা গাড়ি চলছে, তাকে যদি বিশ্রাম না দেয়া হয়, তার কলকবজাতে যদি আপনি গ্রিজ, মোবিল, তেল না দেন, তাহলে কিন্তু সে হঠাৎ কিন্তু ব্রেকডাউন হয়ে যাবে। এক্স্যাক্টলি সেরকম শরীরের যন্ত্রকে যেমন খাবার দেয়া প্রয়োজন, সেরকম বিশ্রামও দেয়া প্রয়োজন। যদি আপনি বিশ্রাম না দেন, একভাবে যদি কাজ করতে থাকেন, তাহলে কিন্তু কোনো না কোনো রোগের উপসর্গ হয়ে আপনি কিন্তু পড়ে যাবেন। কাজেই বিশ্রাম এমন একটা জিনিস যেটা আপনাকে তরতাজা রাখবে, আপনাকে সুস্থ রাখার চেষ্টা করবে, অনেক দিন ধরে আপনি কর্মক্ষম থাকবেন। ধরুন সকালে ঘুম থেকে উঠলেন, তারপরে ফ্রেশ হলেন, তারপরে সকালে প্রাতরাশ সেরে আপনি স্নান টান করে কাজে বেরিয়ে সেখানে কাজ আরম্ভ করলেন, দুপুরের দিকে লাঞ্চ করলেন এবং বিকালের দিকে হালকা টিফিন করলেন, বাড়ি ফিরে এসে ফ্রেশ হয়ে একটু Rest নিলেন, রাত্রের দিকে আপনি ডিনার করলেন, তারপরে কিন্তু নির্দিষ্ট সময়ে আপনাকে ঘুমোতে যেতে হবে। যদি আপনি না ঘুমিয়ে আবার যদি নাইট মানে রাত্রের দিকে কাজের ভেতরে যুক্ত হন, তাহলে কিন্তু আপনি পড়ে যাবেন। কাজেই সর্বক্ষেত্রেই কিন্তু বিশ্রাম দরকার। বিশ্রাম ছাড়া কোনো কাজ হয় না। আর আপনি যদি বিশ্রাম না করে টানা কাজের ভেতরে থাকতে যান, তাহলে কিন্তু ক্ষতি হবে। একটা ব্যাপারে আপনাকে মনে করিয়ে দেয়া হচ্ছে যে আপনার শরীর কিন্তু অচল হয়ে যাবে, কলকবজা ঠিকমতো কাজ করবে না। যদি তাদেরকে তাদের কর্মক্ষম রাখতে চান, তাহলে কিন্তু বিশ্রাম অবশ্যম্ভাবী বা জরুরি।